দেখছেন কত ফিনিশিং, একবার ইউনিক।
এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একদম আপডেট কোরবানির কালেকশন,
এই দেখেন ভাই, দেখছেন, এটা আপনি বলেন, এটা কোয়ালিটিটা আপনি বলেন ভাই। দেখেন ডিজাইনটা দেখেন, গেরে হইতে সুতো হইতে কোথা থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই সঠিক জায়গায় আপনার আসতে হবে। যারা কিনে জিততে চান সরাসরি প্রস্তুতকারকে আসতে পারবেন। লক্ষ লক্ষ পিস আবার নতুন প্রোডাক্ট তৈরি করছি। যারা আমাদের এই সপ্তাহের ভিডিওটা দেখবেন, এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট চলে ভাই, একবার স্পেশাল কালেকশন, জাস্ট চমৎকার, ঠিক আছে ভাই।
কোরবানির জন্য স্পেশাল কালেকশন একদম। হ্যাঁ, এত সুন্দর একটা ডিজাইন, এই দেখেন,
এগুলো ইউনিক, সবচেয়ে হিট ডিজাইন আমার কোরবানিদের সবচেয়ে বেস্ট লেটেস্ট কালেকশন এটা সব। এই দেখেন চমৎকার লেটেস্ট কালেকশন একটা, একবার ফ্রি সাইজ, গরমের আরাম বাটিক, ঠিক আছে।
ওয়াও, একদম ফ্রি সাইজ। দেখছেন, মানে কালকে নামছে, আজকে আমরা ভিডিও করতেছি।
New design, নিউ ভার্সন, আজকে ভিডিও করতেছি, দেখছেন আপনারা একটু কাছ থেকে দেখবেন।
দেখেন এই ড্রেসটা আপনি যতবার মোটা লম্বন, এই দেখেন, মানে ইউনিক একটা ডিজাইন।
এই যে ভাই চমৎকার, একবার ইউনিক। আজকে যা দেখাবো সব লেটেস্ট, আজকে কোনো ফুরান কোনো কালেকশন হবে না। আমার কথা হলো এই দেখেন ভাই, দেখেন চমৎকার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুন্দরবন ভাই, ঠিক আছে না।
আর যারা
যারা কাস্টমার আছেন সব রিয়েল কাস্টমার, কোনো ফেক কোনো কাস্টমার নাই, সব ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট চাই ভাই, ঠিক আছে।
রাইট,
রং কস গ্যারান্টি 100% কটন। এই দেখেন চারটা করে কালার,
যাদের একদম পুঁজি নাই তারা মাত্র 2000 টাকা প্রোডাক্ট নিয়ে যাচাই করতে পারে না, যাদের পুঁজি আছে তারা সর্বনিম্ন 12 পিস নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
নতুন দেখো দ্রুত। যে অবশ্যই ভাই, অবশ্যই 12 পিস মাত্র 6000, 6000 টাকা পুঁজি দিয়েই আপনি বিজনেস শুরু করতে পারেন। আর যদি আপনি তিনটা ডিজাইন থেকে 12 পিস প্রোডাক্ট নেন, আলহামদুলিল্লাহ আপনি বিজনেস আপনি সফল হতে পারবেন।
15 পিস 20 পিস প্রোডাক্ট নেয়, 2 পিস 4 পিস বিক্রি করতে না পারে সেটা চেঞ্জ করে আপডেট কালেকশন নিতে পারবে।
জি জি ভাই, 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ থাকবে, 2 বছর ভাই। জয় ভাই কিন্তু সবার ভিডিও করে না, কেন উনি কোনো ভোং ভাং ভিডিও করে না। ওনাকে যারা চিনেন এক নামে চিনেন, কিন্তু ওনার চ্যানেলে যত ভিডিও দেখবেন সব ভালো প্রোডাক্টের ভিডিও উনি ছাড়া। আর উনি তরুণদেরকে আপনাদেরকে সঠিক সন্ধ্যাটা দেখানোর জন্য, এই দেখেন আমরা ইগ্রেস ছাড়া কোনো সেল করি না, ঠিক আছে ভাই। এগুলো 2025 সালের লেটেস্ট কালেকশন, একবারে ভাই একবার লেটেস্ট কালেকশন।
চমৎকার তো, একদম আপডেট ডিজাইন দেখেন।
ভালোবাসা আমাকে অনেক বিশ্বাস করে ছোট ভাই মনে করে। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট সুতে আর চারটা করে নিতে হবে মিনিমাম।
এই দেখেন, এই দেখেন,
এই দুনিয়া কেউ কেউ দেয় না ভাই, স্থান তৈরি করে দেয় না, আপনারটা আপনার করতে হবে।
জি রাইট,
এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে জয় ভাই, 100% জাস্ট মাশাআল্লাহ, একবার ইউনিক কালেকশন, ঠিক আছে ভাই।
একদম ইউনিক কালেকশন ভাই, দেখছেন
এগুলো সবচেয়ে বলছে 100% 2 বছর।
কি ভাই রং কস গ্যারান্টি থাকবে।
যদি আপনি 12 পিস প্রোডাক্ট নিচ্ছেন, এখানে আটটা সেল করছেন, চারটা পারেন না, 2 বছর এক্সচেঞ্জ, আপনি ইচ্ছা মতো এসে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের জন্য 4 পিস প্রোডাক্ট কিনলে হোলসেল পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। আপনি 4টা প্রোডাক্ট নেবেন, নেওয়ার পরে যদি মনে হয় আসলে কাপড় কোয়ালিটি ভালো, আপনি মাত্র 12 পিস নিয়ে বিজনেস শুরু করেন, তিনটা ডিজাইন থেকে 6000 টাকা পুঁজি, প্রতি পাঁচটা আপনি 2000 টাকা খাটাবেন, পরে আপনি 6000 টাকা খাটিয়ে দেখবেন তিনটা ডিজাইন থেকে এই 4 কালার 4টা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্টিং শুরু করতে পারেন। জাস্ট আমি একটা কোয়ালিটি আপনাকে দেখাবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেবেন আপনি, যদি নেওয়ার পরে মনে হয় কোয়ালিটি ভালো রাখবেন, নাহলে প্রোডাক্ট। আর একটা কথা ভাই, 2 বছর এক্সচেঞ্জ ভাই, ঠিক আছে ভাই। তরুণদের জন্য একটা অফার নিয়ে আসছি, যারা উদ্যোক্তা হতে চান, যারা সঠিক সন্ধান আসতে চান, গেরে হইতে সুতো হইতে কোথা থেকে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই সঠিক জায়গায় আপনার আসতে হবে। সঠিক জায়গায় আপনি আসার কারণে আপনি সঠিক সন্ধানটাকে আপনার কাস্টমারকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা 10 পিস দিব মাত্র 3000 টাকা, 10 পিস প্রোডাক্ট মাত্র 3000 টাকা থাকবে, যেটা আরি কটন, ইন্ডিয়ান আরি কটন। জাস্ট আরেকটা অফার থাকবে, এগুলো দোকানে এসে নিতে হবে। 10 পিস থাকবে মাত্র 4500। দেখেন তরুণদের জন্য ভাই 4500 টাকা থাকবে।
10 পিস মাত্র 4500।
আরেকটা থাকবে 10 পিস মাত্র 3500। শুধু তরুণরা আছেন, অনেক উদ্যোক্তা আছেন, আমার হাত ধরে এতদিন আমি মানুষের হাত ধরে উদ্যোক্তা চিন্তা করতাম, মানুষকে করতাম, এখন আমার হাত ধরে লক্ষ লক্ষ মানুষ উদ্যোক্তা হইতেছে ভাই। কেন জানেন? আলহামদুলিল্লাহ আমি একটা বিশ্বাস করি, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা দেখে থাকবেন, যারা সঠিক সন্ধান খুঁজতেছেন, যারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের ভাই মেগা শোরুম দেখেন আলহামদুলিল্লাহ কত লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক আছে। যারা কিনে জিততে চান সরাসরি প্রস্তুতকারকে আসতে পারবেন। এছাড়া আমাদের চারটা শোরুম দেখিয়ে দেন, আপনি মনিটরে দেখে দেন। আলহামদুলিল্লাহ সঠিক সন্ধানটা যদি পেতে চান সরাসরি চলে আসবেন বান্টি আদর্শ বাজার চয়েস কালেকশন যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে আমাদের মেইন শোরুম ভাই। আজকে তরুণদের কথা চিন্তা করে 4 পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। 4 পিস প্রোডাক্ট মাত্র 2000 টাকা থাকবে শুধু তরুণদের জন্য। যারা নারী উদ্যোক্তা আছেন, যারা স্টুডেন্ট আছেন, অনেক প্রবাসী ভাই আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনাদের জন্য 4 পিস প্রোডাক্ট কিনলে হোলসেল পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
তার মানে 2000 টাকা ব্যবসার সুযোগ দিচ্ছেন।
2000 টাকা ব্যবসা শুরু। যদি কেউ না দিতে পারে আমি আপনাকে দিব ভাই, জয় ভাই, পুরো বান্টি বাজার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি 2000 টাকাতে আপনি বিজনেস করেন। বেলে কি আপনি 4টা প্রোডাক্ট নেবেন, নেওয়ার পর যদি মনে হয় আসলে কাপড় কোয়ালিটি ভালো, আপনি মাত্র 12 পিস নিয়ে বিজনেস শুরু করেন। 3টা ডিজাইন থেকে 6000 টাকা পুঁজি, প্রতি 5টা আপনি 2000 টাকা খাটাবেন, পরে আপনি 6000 টাকা খাটিয়ে দেখবেন। 3টা ডিজাইন থেকে এই 4 কালার 4টা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্টিং শুরু করতে পারেন। জাস্ট আমি একটা কোয়ালিটি আপনাকে দেখাবো, গরিবের ব্র্যান্ড, যারা অনেকে চিন্তা করতেছেন আমরা ভালো প্রোডাক্ট নিতে চাই, এই দেখেন অসাধারণ কোয়ালিটি থাকবে। এগুলো সুতির প্রোডাক্ট ভাই, ঠিক আছে? এগুলো হোলসেল থাকবে অনলি 500 টাকা করে ভাই। দেখছেন কত সুন্দর, কত চমৎকার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ভাই 4টা করে কালার। আপনি 4টা নিয়ে দেখেন আসলে চয়েস কালেকশনের কথা কাজে সব ঠিকঠাক আছে। আর যদি আপনি না আসতে পারেন আপনার শোরুমে চলে আসবেন। এই দেখেন কত ভাইরাল একটা প্রোডাক্ট থাকবে শুধু তরুণদের জন্য, যারা উদ্যোক্তা হতে চান। আমার হাত ধরে যদি সবাই উদ্যোক্তা হতে পারে, আপনি কেন পারবেন না ভাই? আপনি সঠিক সন্ধানে আসতে হবে। আপনি অবশ্যই 4 পিস অনলি 2000 টাকা যান, আপনাদের জন্য একটা অফার দিলাম। নতুন আগে দাও। এই দেখেন চমৎকার কোয়ালিটি, সব নতুন প্রোডাক্ট আগে দিবেন
4 পিস 2000 টাকা, তার মানে পার পিস মাত্র 500 টাকা।
500 টাকা। যে এগুলো আগের ভিডিওতে ছিল 650, আজকে থেকে এই মুহূর্ত থেকে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 500 টাকা করে। এবং কি 4 কালার থেকে 4টা নিলে আপনি হোলসেল পাবেন। এই দেখেন কালারগুলো দেখেন, 4টা 4 কালার, যে সুযোগ দিয়ে দিলাম আপনাদেরকে।
এই দেখেন 4টে 4 কালার, সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেবেন আপনি, যদি নেওয়ার পরে মনে হয় কোয়ালিটি ভালো রাখবেন, নাহলে প্রোডাক্ট। আর একটা কথা ভাই, 2 বছর এক্সচেঞ্জ ভাই, ঠিক আছে?
2 বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
2 বছর পর্যন্ত গ্যারান্টি আছে। এই দেখেন ভাই চমৎকার একটা দোপাট্টা থাকবে, 100% কটন।
এই দেখেন বিশাল বড় নামার জন্য একদম, হ্যাঁ
আরে ভাই জাস্ট গরমের আরাম, বাটিকের কালেকশন, ঠিক আছে?
একদম লেটেস্ট ডিজাইন।
একবার লেটেস্ট কালেকশন। এখন যেটা থাকবে ভীষণ কোম্পানি ভাই, চমৎকার কোয়ালিটি থাকবে। দেখেন সারা বাংলাদেশ আমার কাছ থেকে নিয়ে উদ্যোক্তা ঘরে ঘরে জন্ম হইতেছে।
ওয়াও, চমৎকার তো।
আমি চাই প্রত্যেকটা বেকার আছেন বসে থেকে লাভ কি, 2000 টাকা পুঁজি নিয়ে আগে কোয়ালিটি যাচাই করেন। অনেকে আমাকে ফোন দেয়, ভাইয়া 2000 টাকা দিয়ে কি বিজনেস হয়? আসলে ভাই 2000 টাকা কথা হলো কোনটা, আপনি প্রোডাক্ট দেখেন, দেখবেন যদি মনে হয় কাপড় ভালো, আপনি 2000 টাকা দিয়ে 3000 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন প্রথমে মাত্র 4 পিস নিয়ে আপনারা যাচাই করেন।
এই দেখেন যে যাচাই করেন যে আসলে আমি মানুষটা কেমন, আমাকে দেখতে দেখা যায় অনেক সুন্দর, আসলে আমার মনের মানুষটা কীরকম, আমার মনটা কীরকম, আমার কাপড় কীরকম, আপনি যাচাই করেন।
আচ্ছা আচ্ছা, দেন আমি পরে বেশি করে অর্ডার করেন।
4টা প্রোডাক্ট নিয়ে জি অবশ্যই অবশ্যই ভাই। আর জয় ভাই তো আমার শোরুমে একটা ভিডিও দিছে, আর ভাই কি বলবো, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার কাছে, এত পরিমাণ 4টা মোবাইল থেকে 6টা মোবাইল করতে হয়েছে, 4টা আর কি 6 জন স্টাফ বাড়াইতে হয়েছে ভাই।
এই দেখেন
এই দেখেন
তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করি, যার কারণে ভাইয়ের প্রোডাক্টগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ।
যে ভাই জয় ভাই একটা কথা বলি আপনাকে, আসলে আমার শোরুমে বেলে কি ভাই এই প্রোডাক্ট না, একটু কাছে আসেন, আমরা কিন্তু এগুলো ভিডিওতে দেখেন, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনার শোরুমে চলে আসবেন। এই যে আমার এই গ্যালারিটা তো আছে আপনার বারিশ কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
আমি চাই আমার প্রোডাক্ট অনেকে নকল করে, আমি চাই আমার প্রোডাক্ট যেন ভ্যান্ড ভ্যান্ড থাকুক, চয়েস কালেকশন এক নামে চেনে সারা বাংলাদেশের মানুষ। তো আপনার সময় সুযোগ করে যদি একটু কষ্ট করে যদি মনে হয় আমাকে সরাসরি দেখা করেন বা আমার শোরুমে আসবেন, একটু পরামর্শ চান, শোরুমে চলে আসেন ইনশাল্লাহ, অবশ্যই পরামর্শ দেবো।
রাইট, জি সপ্তাহে 7 দিন 7 দিন খোলা আছে।
এই দেখেন ভাই 750 টাকার প্রোডাক্ট মাত্র 500, জমজম ভাই 500 টাকা ভাই, জমজম যাই।
500 টাকা দেখেন, চমৎকার তো কালেকশন ভাই।
এই ভাই দেখেন চমৎকার কোয়ালিটি ভাই, মাত্র 500 টাকা ভাই, পুরা বান্টি বাজার চ্যালেঞ্জ। এই দেখেন ভাই যে ভিডিও দিচ্ছেন ভাই ফোন রিসিভ করে কোলাই না, তারপরও যে অবশ্যই ভাই এখন আবার নতুন প্রোডাক্ট চলে আসছে, আপনার চলে আসেন, চিন্তা করছে জয় ভাই রে।
আচ্ছা, সব নতুন নতুন কালেকশনগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে একদম। আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
জি ভাই এই যে জয় ভাই দেখেন কত সুন্দর কালেকশন। আপনি আমার শোরুমে আসলে আসলে আমার মনটা খুশি হয় ভাই, কেন আপনার যারা কাস্টমার আছেন সব রিয়েল কাস্টমার, কোনো ফেক কোনো কাস্টমার নাই, সব ভালো প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্ট চাই ভাই, ঠিক আছে?
রাইট,
এই দেখেন ভাই মাত্র 500 টাকা।
কষ্টের টাকা শ্রেষ্ঠ প্রোডাক্ট কিনবেন।
অবশ্যই ভাই ইনশাল্লাহ সঠিক জায়গায় আসবেন ইনশাল্লাহ। আমরা চাই সৎভাবে বিজনেস করার জন্য ভাই, প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে।
ওয়াও, একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ
দেখেন লেটেস্ট কালেকশন জমজম মাত্র 500 টাকা, 4 পিস মাত্র 2000 ভাই। এই দেখেন ভীষণ কোম্পানি, 2 নাম্বার কোনো প্রোডাক্ট সেল করি না, রং কস গ্যারান্টি 100% কটন। এই দেখেন 4টা করে কালার, জাস্ট
বিয়ার্স, যাদের একদম পুঁজি নাই তারা মাত্র 2000 টাকা প্রোডাক্ট নিয়ে যাচাই করতে পারেন, যাদের পুঁজি আছে তারা সর্বনিম্ন 12 পিস নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
নতুন দেখো দ্রুত। যে অবশ্যই ভাই অবশ্যই 12 পিস মাত্র 6000, 6000 টাকা পুঁজি দিয়েই আপনি বিজনেস শুরু করতে পারেন। আর যদি আপনারা আমার প্রতি বিশ্বাস থাকে, আপনি 3টা ডিজাইন থেকে 12 পিস প্রোডাক্ট নেন, আলহামদুলিল্লাহ আপনি বিজনেস আপনি সফল হতে পারবেন।
রাইট, এই দেখেন,
এই দেখেন ভাই আলহামদুলিল্লাহ জয় ভাই কিন্তু সবার ভিডিও করে না, কেন উনি কোনো ভোং ভাং ভিডিও করে না, ওনাকে যারা চিনেন এক নামে চিনেন, কিন্তু ওনার চ্যানেলে যত ভিডিও দেখবেন সব ভালো প্রোডাক্টের ভিডিও উনি ছাড়া। আর উনি চয়েস কালেকশনের একটা বিশ্বাস হয়ে গেছে, এই জন্য আলহামদুলিল্লাহ ভাই সবসময় চলে আসে, কেন তরুণদেরকে আপনাদেরকে সঠিক সন্ধ্যাটা দেখানোর জন্য। এই দেখেন হিট একটা ডিজাইন, 650 টাকার প্রোডাক্ট মাত্র 500 টাকা ভাই, 500 টাকা ভাই।
ওয়াও চমৎকার তো, 500 টাকার ভিতরে
এই দেখেন ওড়নাটা কত বড় ভাই, জাস্ট বিশাল সাইজ ভাই, চমৎকার।
বিশাল সাইজের ওড়না, বিশাল সাইজের,
বান্টি বাজার আমি মনে করবো আপনারা চয়েস কালেকশনে যদি না আসেন তাহলে ভাই আপনারা ভুল করবেন, ইনশাল্লাহ চলে আসেন।
চলে আসেন। রাইট, এই দেখেন
এই দেখেন ভাই চমৎকার একটা এ গ্রেড, এ গ্রেড, আমরা এ গ্রেড ছাড়া কোনো সেল করি না, ঠিক আছে ভাই। এগুলো হচ্ছে আপনার ডিজিটাল, একবারে ভাই চমৎকার একটা দোপাট্টা, জাস্ট মাশাআল্লাহ।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখেন, এগুলো আপনারা নিশ্চিত নেবেন, নিশ্চিত বিক্রি করবেন, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
এই দেখেন ভাই 4টা করে কালার, জাস্ট আপনি কালারগুলো একটু দেখেন, বোনরা যেন বিজনেস কিভাবে করে ভাই, একটা মানুষের হালাল টাকা কত কষ্টের টাকা ভাই, আমরা চাই সঠিক সন্ধানে আপনার যেন খরচ করেন, আপনার টাকাটা যেন বিফলে না যায়।
রাইট, জি,
এই দেখেন কালারগুলো দেখেন ভাই অনেক সুন্দর।
রাইট
আর ইনশাআল্লাহ আমি একটা বিশ্বাস আছে জয় ভাইয়ের উপরে, উনি কখনো কখনো উনি 2 নাম্বার কোনো ভিডিও করতে চায় না, এটা আমি বিশ্বাস করি। আর কেউ না করুক বাংলাদেশে, আমি বিশ্বাস করি, কেন ওনার সাথে আমার অনেক আগে সম্পর্ক, আমি মাঝখান দিয়ে উমরায় ছিলাম, এই জন্য মাঝখান দিয়ে আমার ভিডিও দেওয়া হয় না। তো আলহামদুলিল্লাহ আমি উমরা থেকে চলে আসছি।
রাইট,
আমার কারণে কোনো আপনার 2 নাম্বার পাবেন না। আর আমি যত না আল্লাহ আমাকে বাচ্চা রাখে, আমি সৎভাবে বিজনেস করবো ইনশাআল্লাহ। এই দেখেন ভাই চমৎকার, এগুলো 2025 সালের লেটেস্ট কালেকশন।
এই দেখেন, ওয়াও চমৎকার তো,
যারা 25 সালের লাস্টের নতুন কালেকশন নিয়ে বিজনেস করতে চান, জি একবার আপডেট।
মানে কোরবানি ঈদের জন্য একদম আপডেট কালেকশনগুলো।
আপনি যার পুঁজি নাই, যারা স্টুডেন্ট, ওনার আর কি আপনার ওনার চিপা যা মনে করেন উনি টিফিন ব্যাগসে বা টিফিনের জন্য টাকা দেয়, ওনার কাছে 2000 টাকা থাকবে, আপনি 2000 টাকা দিয়ে বিজনেস করেন।
রাইট, শুরু করেন, দেন আপনি বিক্রি করে আবার বেশি করে অর্ডার করে নিতে পারবেন।
জি এই দেখেন চমৎকার ভাই, চমৎকার, একবারে ভাই একবার লেটেস্ট কালেকশন।
ও একদম আপডেট ডিজাইন দেখেন। ওয়াও, আমি নিজে তো এই কালেকশনগুলো আগে দেখি নাই।
আর ওড়নাগুলো ভাই না ভাই, এগুলো ভাই আপনার জন্য আজকে নতুন একবার লেটেস্ট কালেকশন চলে আসছে।
এই দেখেন,
কেন আপনার চ্যানেলে ভিডিও দিলে আলহামদুলিল্লাহ কাস্টমাররা ভালোবাসে আমাকে, অনেক বিশ্বাস করে, ছোট ভাই মনে করে। এই দেখেন, দেখছেন কত সুন্দর।
এই দেখেন, ওয়াও সুন্দর।
জাস্ট আমাদের কিন্তু 100% প্রত্যেকটা প্রোডাক্ট সুতি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট সুতি।
আচ্ছা এই দেখেন,
আর চারটা করে নিতে হবে মিনিমাম। আপনি চারটা, চার কালার চারটা, আপনি একটা ডিজাইন চারটা করে কালার, জাস্ট আপনি পরিকল্পনা নিতে পারেন। এই দেখেন ভাই চমৎকার, একবার ফ্রি সাইজ, যত হেলদি যত মোটা হোক সকল হবে।
এই দেখেন, একদম লেটেস্ট কালেকশন, মাত্র 500 টাকা করে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনি মিনিমাম 700 টাকা 750 সেল করবেন।
দেখেন সেল করতে হবে, রাইট, কোয়ালিটি ভালো,
হ্যাঁ একবার 100% বিশ্বাস করেন, কোনো মিথ্যা কথা বলে না, 750 টাকা আপনি সেল করতে পারবেন, যে কোয়ালিটি ভালো।
সেল করতে হবে, এগুলো কোয়ালিটি ভালো, ঠিক আছে।
এই দেখেন ভাই, দেখেন চমৎকার।
ওয়াও
কিন্তু একটা অনুরোধ, যদি আমাকে বিশ্বাস হয় আপনি 12 পিস প্রোডাক্ট নেন। জয় ভাই কি বলেন আপনি?
রাইট,
অনলি 4টা নেন, আমার কথা জয় ভাইয়ের কথা বিশ্বাস যদি করেন তো জি অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুন্দরবন ভাই, ঠিক আছে, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ।
প্রোডাক্ট যদি ভালো মনে করেন দেন পরে অর্ডার করে নিয়ে নেবেন, সমস্যা নাই। আর যারা সারা বাংলাদেশে
আর আপনার বিশ্বাসভাবে আপনি বিজনেস করেন ইনশাল্লাহ কখনো ঠকবেন না ভাই।
একদম আপডেট কোরবানির কালেকশন,
এটা আপনি বলেন, এটা কোয়ালিটিটা আপনি বলেন ভাই। দেখেন ডিজাইনটা দেখেন ভাই,
মানে পুরো সুন্দর এক কথায়।
একবার ওড়নাটা দেখেন দাদা, কত চমৎকার কোয়ালিটি থাকবে।
এই দেখেন চমৎকার, দেখেন।
জাস্ট এই যে কালারগুলো, একটা দুইটা তিনটা চারটা কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে। এই দেখেন চমৎকার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
যারা অবশ্যই ভিডিওটা যেখান থেকে দেখে থাকবেন দেশ এবং প্রবাস থেকে, সর্বোচ্চ পরিমাণ আপনার বাসায় বেকার আছেন, বেকার রাখবেন না, একটু চেষ্টা করুন।
এই দেখেন, এগুলো সব থ্রি পিস কিন্তু আমরা দেখাচ্ছি, ঠিক আছে,
জি সব থ্রি পিসের কালেকশন, সব নিউ ভার্সন, সব কোরবানিদের লেটেস্ট কালেকশন ভাই।
নিউ ভার্সন। এই দেখেন, এটা তো বর্তমানে ভাইরাল।
এই দেখেন আমাদের শোরুমে একবার ভাইরাল মানি ভাই, এগুলো আমাদের কোরবানিদের জন্য আলহামদুলিল্লাহ মাথা নষ্ট হয়ে যেতে। কিভাবে প্রোডাক্ট দেবো, কেন গেরের দাম বাড়তেছে, আমরা প্রোডাক্ট বাড়াইতেছি না কেন? আমরা চেষ্টা করি আমাদের উদ্যোক্তা তৈরি হোক, আমাদের হাত ধরে যদি উদ্যোক্তা তৈরি হয় কখনো বলতে পারবে।
জি,
এই দেখেন চমৎকার লেটেস্ট কালেকশন একটা, দেখছেন ব্ল্যাক কালার অনেক সুন্দর, জাস্ট চমৎকার একটা কোয়ালিটি।
ওয়াও চমৎকার কালেকশন, দেখছেন। এই দেখেন,
আপনি যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই ইউটিউব থেকে দেখে নেবেন, ফেসবুক থেকে ভিডিওটা দেখে নেবেন।
জি রাইট, এই দেখেন একদম ফ্রি সাইজ।
জয় ভাই দেখছেন এটা কি ভাই, একবার ফ্রি সাইজ, যে আপুরা বলবে এই কাপড় ভাল লাগে না, ওনাদের কাছেও ভাল লাগবে ভাই।
জি এই দেখেন কত বড় সাইজ, এগুলো আপনার যত বড় মোটা লম্বা মনে সবার খাটবে, ঠিক আছে।
এই দেখেন ওনা, দেখছেন কত সুন্দর কালার, চারটা করে সকলের হবে, সকলের ইনশাআল্লাহ। ভাই দেখেন বাটিক, গরমের আরাম বাটিক, ঠিক আছে।
ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর ডিজাইন, দেখছেন,
650 টাকায় মিনিমাম আপনি সেল করবেন, 150-200 টাকা লাভ করবেন, 800 টাকা সেল করতে পারবেন।
সেল করবেন।
দেখেন ওন্নাটা কত সুন্দর রং দুনু, বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজের ওড়না।
এই দেখেন ভাই চারটা করে কালার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা কালকে বাজ হচ্ছে জয় ভাই, দেখেন নিউ ডিজাইন নিউ ভার্সন, আজকে ভিডিও করতেছি, বিশ্বাস করেন কালকে রাত্রে এই প্রোডাক্টটা রেডি করছে, আমি কখনো মিথ্যা কথা বলি না, কালকে এটা রেডি করছি, রেডি করে আজকে আপনি চলে আসছেন আলহামদুলিল্লাহ।
মানে কালকের নামছে, আজকে আমরা ভিডিও করতেছি, দেখেন। এই
এই দেখেন কালার দেখেন, জাস্ট আগুন কালার, চমৎকার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই দেখেন সবচেয়ে হিটি ডিজাইন, দেখছেন ভাই, এগুলো আপনার 500 টাকার কি দিব বলেন?
চমৎকার। জি
500 টাকা আপনাকে এত সুন্দর কোয়ালিটি দিতেছে, আপনি বিজনেস কেন করতেছেন না ভাই? আপনি ভিডিওটা দেখে থাকলে সর্বোচ্চ আপনি শেয়ার করেন, সর্বোচ্চ পরিমাণ ডাউনলোড দিয়ে রাখেন, সরাসরি চলে আসেন।
রাইট, জি
আসলে আমাদের কি শোরুম আছে নাকি জয় ভাই মিথ্যা কথা বলতেছে? আপনি সরাসরি যাচাই করেন ভাই।
জি রাইট।
এখন বর্তমান যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনেন, আমার কাছ থেকে না, আমি বলি না আমার কাছ থেকে নেন, আপনি একটু কষ্ট করে যাচাই করেন ভাই। এই দেখেন জাস্ট মাশাআল্লাহ, চারটা করে কালার।
ওয়াও,
আমার যত প্রোডাক্ট দেখবেন, এই দেখেন একটা ডিজাইন ভাই চমৎকার, দেখছেন?
কি সুন্দর একটা ডিজাইন।
আপনারা একটু কাছ থেকে দেখবেন যে সবার হবে।
দেখেন এই ড্রেসটা আপনি যতবার মোটা লম্বন এবং কোয়ালিটি ধরলে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই যে ভাই দেখেন জাস্ট চমৎকার কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ।
এই দেখেন সুন্দর কোয়ালিটি, মাত্র 500 করে 5 পিস পার পিস, ঠিক আছে, 2000 টাকা।
দ্রুত করো, মাত্র 500 টাকা, চারটা প্রোডাক্ট 2000 টাকা, ঠিক আছে ভাই? এই যে ভাই চমৎকার, দেখছেন ডিজাইন।
এই দেখেন,
আপনি একটা শোরুম সাজাইতে 50টা ডিজাইন লাগবো, সব ডিজাইন পাবেন। এই দেখেন ওনা, ঠিক আছে, কোনো ডিজাইন আপনার বাদ যাবে না।
এই দেখেন,
কেন আমাদের এই ভিডিওটা করা শুধু তরুণদের জন্য, কেন অনেকে ভাই আসলে বেকার আছে, 2000 টাকা আছে, বসে থাকে লাভ নাই, এই চারটা প্রোডাক্ট নেন, ঠিক আছে।
রাইট, জি ওয়াও, একদম মানে ইউনিক একটা ডিজাইন।
ইউনিক, আজকে যা দেখাবো সব লেটেস্ট, আজকে কোনো ফুরান কোনো কালেকশন হবে না। আমার কথা হলো আমি নিয়ত করছি, জয় ভাই যেমন আগের ভিডিও দিয়ে দোকান খালি করছে, এবার যেন আমার কারখানা খালি হয়, সোজা কথা। এই দেখেন আলহামদুলিল্লাহ, এই দেখেন ভাই কত সুন্দর, দেখছেন কত ফিনিশিং, একবার ইউনিক।
রাইট, এই দেখেন, ওয়াও সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ।
এগুলো আপনার 750 সেল করতেছে, আমি কখনো কাস্টমারকে ঠকাবো না
আর আপনি 550 টাকা নিয়ে যদি আপনি 600 650 টাকা বিক্রি করেন, 500 টাকা নিয়ে আপনি 600 টাকা, 650 টাকা, 700 টাকা বিক্রি করতে পারেন আপনার পজিশন অনুযায়ী, ঠিক আছে।
ভাই। 550 না 500, 500, হ ভাই 500। এ দেখেন কালার, জাস্ট কালার দিয়ে দেখেন মাশাআল্লাহ ভাই। এই দেখেন, এই দেখেন জমজম, দেখছেন কত সুন্দর, একবারে 500 টাকা করে হোলসেল, 100%।
ওয়াও, এগুলো কি ভাই রং কস গ্যারান্টি থাকবে?
2 বছর যদি আপনি 12 পিস প্রোডাক্ট নিচ্ছেন, এখানে আটটা সেল করছেন, চারটা পারেন না, 2 বছর এক্সচেঞ্জ, আপনি ইচ্ছা মতো এসে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই কালার লেট, আমি আজকে যা দেখাবো ঠান্ডা শির, এই ভিডিওটা দেখবেন, আমি ঠান্ডা শির আজকে কালেকশন দেখাবো।
কি সুন্দর সুন্দর কালার।
আজকে এই স্ক্রিনশট আপনার ডিজাইনগুলো দেখবেন, অনেকে বলেন ভাই 500 টাকা ডিজাইন দেখেন, আপনি প্রতিটা প্রোডাক্টের ডিজাইন দেখবেন, এক একটা এক এক ডিজাইন।
আর সবাইকে বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, মাস্ট বি। জি ডিজাইন দেখবেন,
আপনি 100 পিস 200 পিস নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন আলহামদুলিল্লাহ।
যোগাযোগ করবেন।
জয় ভাই দেখেন কালার, আলহামদুলিল্লাহ আমি প্রত্যেককে বলবো সঠিক জায়গায় চলে আসেন। এরে ভাই ভাইরাল একটা ডিজাইন, চমৎকার, একবার ফ্রি সাইজ, জাস্ট ইউনিক, সুন্দর সুন্দর কালেকশন।
রাইট, এই দেখেন সুন্দর ডিজাইন, সুন্দর।
আমার এখানে প্রিন্টের কারখানা, আমার নিজস্ব কোম্পানি, ঠিক আছে ভাই।
একটা কথা বলবো যে আপনারা যেন বাছাই করা কালার চান, বাছাই করা ডিজাইন চান, ভাইয়ের কাছে বাছাই করা কালার, বাছাই করা ডিজাইন পাবেন।
এই দেখেন,
দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, এগুলো আপনি যা সামনে দেখাইলে প্রত্যেকটা কাস্টমার পছন্দ করে নিয়ে যাবে।
এই দেখেন ভাই, দেখছেন স্বর্ণ স্বর্ণ। জি ভাই ওড়নাগুলো দেখছেন ভাই, একবারে ফিনিশিং, আমার প্রতিটা কালার জাস্ট মাশাআল্লাহ।
এই দেখেন চমৎকার,
দেখেন ভাই, এই যে দেখেন সুন্দর, এই যে ভাই ভাই ডিজাইন দেখেন, দেখছেন এগুলো একবারে চমৎকার, দেখছেন ভাই কত সুন্দর।
সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ভালো প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এই দেখেন,
আমার কথা হলো জয় ভাই সবসময় ভালো পরামর্শ দেন, আমি চাই আপনার চ্যানেল থেকে যেন প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা স্টুডেন্ট আপুরা যেন ইনশাল্লাহ বেকার থাকবে না।
ওয়াও সুন্দর তো।
বোন এই দুনিয়া কেউ কেউ দেয় না ভাই, স্থান তৈরি করে দেয় না, আপনারটা আপনার করতে হবে।
জি রাইট,
এই দেখেন কত সুন্দর, একবার চমৎকার।
এক্সক্লুসিভ, প্রত্যেকটা কালেকশন একদম সুন্দর, এক কথায় সুন্দর।
এই যে ভাই দোপাট্টা জাস্ট মাশাআল্লাহ, প্রতিটা দোপাট্টা সুন্দর।
এই দেখেন নামাজি ওড়না
এই যে ভাই জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন,
আমি আপনাকে বলবো যদি ভালো প্রোডাক্ট কালেকশন করতে চান, অল্প পুঁজি থেকে বিজনেস করতে চান, 6000 টাকা 12 পিস, আপনি এই 6000 টাকার প্রোডাক্ট নিলে আপনি 8000 টাকা 10,000 টাকা বানিয়ে নিতে পারবেন, 4000 টাকা আপনি লাভ করতে পারবেন।
রাইট, এই দেখেন ওড়না দেখছেন কত সুন্দর ওড়না।
এ ওরে ওন্না জাস্ট চমৎকার ভাই, চারটা করে কালার। এই যে দেখেন, জাস্ট আমি আজকে যা দেখাবো শুধু তরুণদেরকে নিয়ে ভিডিওটা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে যাবেন।
রাইট, এই দেখেন,
এই দেখেন ভাই, চমৎকার কোয়ালিটি থাকবে জয় ভাই, 100% প্রিমিয়াম ভাই, কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ, 100% ডিজিটাল।
রাইট,
এই দেখেন চারটা করে কালার, জি জি চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, একদম ইউনিক কালেকশন রাইট, দেখছেন?
এই যে এখন যেটা দেখাবো ভাই, এই দেখেন চমৎকার ইউনিক, জাস্ট মাশাআল্লাহ, একবার ইউনিক কালেকশন, ঠিক আছে ভাই। এগুলো সবচেয়ে ভাইরাল ডিজাইন, এগুলো একবার হোলসেল পাবেন মাত্র 500 টাকা।
ওয়াও,
এর আগের ভিডিওতে ছিল 650, আজকে দিলাম শুধু তরুণদের জন্য মাত্র 500 টাকা করে, 500 টাকা করে।
500 টাকা করে কালেকশনগুলো পাবেন, ঠিক আছে?
শুধু সবাই শোরুমে চলে আসেন, একটা উদ্যোক্তা তৈরি করার জন্য ভিডিওটা দিয়ে দিলাম। যদি ভালো লাগে শেয়ার কমেন্টস লাইক দিয়ে যাবেন। কেমন লাগছে আজকের কোয়ালিটিগুলো ইনশাআল্লাহ দেখছেন আপনি, একবার ইউনিক সুতি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট সুতি।
রাইট, সুন্দর সুন্দর কালেকশন দেখছেন,
এই দেখেন দোপাট্টা, একা গরমের আরাম।
গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
অনেক মা বোনরা আছে নামাজ পড়তে পারে না আসলে ছোট ওড়নার কারণে, আমার এখানে একুরেট ওড়না পাবেন।
জি, ইউনিক ডিজাইনগুলো পাবেন।
জি একবার লেটেস্ট, যেটা আপনার বাংলার জমিনে একমাত্র বান্টি বাজার যদি আসেন আমার শোরুমে পাবেন। কেন আমার এখানে কোনো দুই নাম্বারে চলে না। আমি সবসময় চাই ভালোবাসা, বিশ্বাস, ভালো প্রোডাক্ট নেবেন, ভালো প্রোডাক্ট সেল করবেন।
রাইট
এই দেখেন কালার দেখেন, জাস্ট কোয়ালিটিফুল ডিজাইন থাকবে, একবার ইউনিক। আপনি পুরা বান্টি বাজার আসবেন, যাচাই করবেন, এক নামে সবাইকে জিজ্ঞাসা করবেন চয়েস কালেকশন আসলে আপনাকে কি দিতেছে, ইনশাল্লাহ ভালো পরামর্শ পাবেন ভাই।
রাইট,
এই দেখেন লেটেস্ট,
এত সুন্দর ডিজাইন এই দামে 500 টাকা,
জি 500 টাকা, অনলি 500 টাকা ভাই। ডিজাইনের দামই আছে 1000 টাকা, আমরা দিতেছি 500 টাকা, 2 বছর গ্যারান্টি, ঠিক আছে।
দেখছেন?
যে কোনো সমস্যা আপনি এক্সচেঞ্জ করে অন্য অন্য প্রোডাক্ট নিতে পারবেন, সাথে 4টা কালার।
মানে কেউ যদি 15 পিস 20 পিস প্রোডাক্ট নেয়, 2 পিস 4 পিস বিক্রি করতে না পারে, সেটা চেঞ্জ করে আপডেট কালেকশন নিতে পারবে
জি জি ভাই, 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ থাকবে, 2 বছর ভাই। আর আমার এখানে আপনি জানেন কোনো এখানে মিথ্যা কথা হয় না, এখানে সবসময় সততার মাধ্যমে বিজনেস করি ইনশাল্লাহ, কখনো 2 নাম্বারে করি না।
2 বছর পর্যন্ত।
4টা করে কালার, জাস্ট একটা প্রোডাক্টের 4টা কালার, আপনি জাস্ট পুরো ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন।
রাইট,
এই দেখেন সবচেয়ে ভাইরাল কালেকশন আমার শোরুমে, এটা হিউজ চলে ভাই, জাস্ট চমৎকার একটা ডিজাইন, একবারে ইউনিক।
ওয়াও, অনেক প্রোডাক্টটা দেখতে অনেক সুন্দর কিন্তু।
ওড়নাটা আরও বেশি ভালো লাগে ভাই, দেখেন অনেক সুন্দর।
এই দেখেন,
আর জাস্ট এটা দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের 4টা করে কালার। আজকের ভিডিও থেকে যারা প্রোডাক্ট কিনবেন এই বাটিকের ড্রেসটা নেবেন, জাস্ট দেখেন, দেখছেন কত চড়া বডি ভাই, সকলের হবে সবার, হ্যাঁ ইউনিক, একবার চমৎকার।
এই দেখেন, প্রত্যেকটা কালেকশনে একদম আপডেট কালেকশন প্লাস হচ্ছে ইউনিক।
ওড়নাগুলো জাস্ট মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
দেখেন,
আর এটা জাস্ট দেখেন কালারগুলো দেখেন, একটা দুইটা তিনটা আর একটা দেখাইছি, 4টা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই চমৎকার একটা ডিজাইন, দেখছেন কত ভালো লাগে, চয়েস কালেকশন একবারে।
ওয়াও, দেখেন এই
এইটা হচ্ছে আপনার, এই যে এইটা হচ্ছে আপনার সামনে পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড, দেখছেন কত সুন্দর।
ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা, ঠিক আছে?
আমাদের সামনে পিছনে অল ওভার ডিজিটাল থাকে ভাই। এই দেখেন ওড়নাগুলো দেখছেন কত সুন্দর, আর কালারটা একটু দেখেন চমকা চমকা কত সুন্দর, রানী গোলাপি, ব্ল্যাক, বেগুনি, জাস্ট কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজের।
এখন যেটা দেখাবো সবচেয়ে ভাইরাল কালেকশন, হ্যাঁ একবারে স্পেশাল কালেকশন, জাস্ট চমৎকার, ঠিক আছে ভাই, এগুলো ইউনিক।
রাইট, মানে এটা মনে হয় কোরবানিদের জন্য স্পেশাল কালেকশন একদম। হ্যাঁ, এত সুন্দর একটা ডিজাইন দেখেন।
এই দেখেন ভাই,
বেশ, আমার কথা না, আপনারা নিজের সময় দেখতে পারতেছেন ডিজাইনগুলো কেমন লাগতেছে, ঠিক আছে?
এই দেখেন ভাই কালারগুলো দেখেন,
কাপড় আপনারা ধরতে পারতেছেন না, বাট ডিজাইন তো আপনারা দেখতে পারতেছেন।
অবশ্যই এই সবচেয়ে হিট ডিজাইন আমার কোরবানিদের সবচেয়ে বেস্ট লেটেস্ট কালেকশন, এটা সবচেয়ে ভালো চলে।
এই দেখেন,
এটা সামনের পাটা, ঠিক আছে ভাই।
এই দেখেন এটা ব্যাক সাইডটা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন থাকে ইনশাআল্লাহ।
এই ব্যাপারটা তাহলে সুপার কোয়ালিটি, রঙ্কশ গ্যারান্টি।
সুপার কোয়ালিটি মানে 100%।
ভাই একটা সালোয়ার যদি দেখাই দিই, অনেকে সালোয়ার নিয়ে কনফিউশনে থাকে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ভাই, এটা ভুল হয়েছে অবশ্যই।
মা বোনরা বলে যে প্রত্যেকটার সাথে এই যে সালোয়ারগুলো দেখেন কোয়ালিটি সম্পূর্ণ।
না ভাই প্রত্যেকটার সাথে আরেক সেলোয়ার আছে ভাই। এই দেখেন কত বড় সেলোয়ার দেখছেন, একবারে কোয়ালিটি ফিনিশিং থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই চারটা কালার।
আর এটা এই যে চারটা কালার, জাস্ট এই যে একটা দুইটা তিনটা চারটা কালার। এছাড়াও দেখেন লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক আছে জয় ভাই। দেখেন আপনি একটু এরিয়াটা দেখেন কত পিস, লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট চলে আসছে।
জি
আমি তো ইন্ডিয়ান কালেকশন দেখেন না, সামনের সপ্তাহ থেকে আপনার চ্যানেলে দেখবেন কত সুন্দর সুন্দর নতুন নতুন চ্যানেল আর কি আমি ভালো প্রোডাক্ট দেখাবো। কেন আমি এটা হচ্ছে তরুণদের জন্য, আমি ইন্ডিয়ান দামি প্রোডাক্ট এগুলো নকল হয়ে যায় দেখা, আমি এগুলো ইনশাল্লাহ শোরুমে যারা আসবেন তারা পাবেন।
জি,
এছাড়াও এই যে অনেক কালেকশন আছে, জমজম এই প্লাস অনেক প্রোডাক্ট আছে, আপনারা শোরুম ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা।
বান্টি আদর্শ বাজার 2500 narayanganj চয়েস কালেকশনে পেটি পেটি বায়ে কালেকশন তৈরি করছে আপনাদের জন্য। আপনারা আসবেন, প্রোডাক্ট কিনবেন সরাসরি। আমি বলবো সুতো হইতে গেরে হইতে রং হইতে কারখানা কার এটা যাচাই করবেন। আমার নিজস্ব কারখানা, বিশ্বাস না হলে বান্টি বাজার আসেন, স্টেটমেন্ট আপনাদেরকে দেখাবো। অবশ্যই সরাসরি চলে আসবেন বান্টি আদর্শ বাজার চয়েস কালেকশন, বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে মেইন শোরুম আমাদের। তো সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।